দই, ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
সে কি কথা, কিনবে না তো বেলা বয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে কি করছো?
কবিরাজ না আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
আহা আহা বাবা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিচ্ছু করিনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম
হ্যাঁ, সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
দেখেছো নাকি? কখনো গেছো ওই পাহাড়ের তলায়?
না, কোনোদিন যাইনি। আহ একটা লাল রাস্তার ধারে তোমাদের গ্রাম না?
একদম ঠিক বলেছ।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
আশ্চর্য, ঠিক কথা। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাহ বাহ, তুমি সব ঠিক বলছো। আমাদের গয়লাপাড়ার মেয়েরা মাথায় কলসি নিয়ে নদী থেকে জল তো নেয়, তবে সবাই যে লাল শাড়ি পরে তা নয়। তবে বাবা, তুমি নিশ্চয়ই কখনো ঘুরতে গেছো ওখানে?
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যে আমাকে এখান থেকে যেতে বারণ করেছে। তুমি যেদিন নিয়ে যাবে আর তোমাদের গ্রামে, আমি সেদিনই যাব।
যাবো বই কি, নিশ্চয়ই নিয়ে যাব, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে, ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে।
হায় কপাল, তুমি দই বেচবে কেন? এত এত পুঁথি পড়ে তুমি তো বিদ্বান, তুমি তো পণ্ডিত হবে।
না না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি ওই রকম দই বেচবো। দই দই, ভালো দই। আমাকে সুরটা শিখিয়ে দাও না।
পোড়া কপাল, এই সুর কি আর শেখাবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, তোমাকে আমি এক ভার দই দিই, তুমি এক ভার দই খাও।
আমার তো পয়সা নেই।
না না না, পয়সার দরকার নেই, পয়সার কথা বলো না। তুমি আমার কাছ থেকে দই খেলে আমি খুব খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
না না না, আমার দেরিও হয়নি আর আমার লোকসানও হয়নি। তবে কি জানো, দই বিক্রি করতে এসে তোমার কাছ থেকে অনেক খুশি হলাম, অনেক কিছু শিখলাম।